Siliguri শহরের ভক্তিনগর থানা এলাকার আশরাফনগর থেকে একটি আইটেন গাড়ি চুরি গিয়েছিল একুশ তারিখ। জানা গিয়েছে, ওই গাড়ির মালিক সিকিম ঘুরতে গিয়েছিলেন। সিকিম থেকে ফিরে এসে তিনি দেখেন গতকাল তার গাড়িটি নেই। এরপর বিষয়টি নিয়ে তিনি গতকাল ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করেন। এরপর ভক্তিনগর থানার পুলিশ ওই গাড়িটি মালদা জেলার রতুয়া থেকে উদ্ধার করে। জানা গিয়েছে, গাড়ির জিপিআরএস লোকেশন থেকে এই গাড়িটিকে চিহ্নিত করা হয়েছে এবং এরপর মালদা জেলার পুলিশের সাহায্য নিয়ে গাড়িটি উদ্ধারের পাশাপাশি এই ঘটনায় তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। মালদা জেলা পুলিশের সাহায্য নিয়ে ভক্তিনগর থানার পুলিশ গ্রেপ্তার করে আইহাম সরফরাজকে, মাসুদ আলমকে এবং শামীম আক্তারকে। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে চুরি যাওয়া আইটেন গাড়িটি। ধৃতদের সোমবার জলপাইগুড়ি আদালতে পেশ করে ভক্তিনগর থানার police. Bureau report, News Hub Daily.